বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম ইসলামী আন্দোলন সাফল্যের শর্তাবলী, সাইয়্যেদ আবুল আলা মওদুদি, অনুবাদক আব্দুল মান্নান তালিব। প্রকাশকের কথা। এই পৃথিবীর বুকে মানুষের কোনো উদ্দেশ্য, আন্দোলন, সংস্কারমূলক কোনো পদক্ষেপ সফল হতে হলে সে আন্দোলনের কর্মীদের মধ্যে সে আন্দোলনের বিশেষ গুণগুলো দেখা যায়। সমস্যা স্কুল এই দুনিয়ায়, সমস্যা সংকুল এই দুনিয়ায় ইসলামী সমাজ প্রতিষ্ঠার সংগ্রামে অবতীর্ণ হওয়া ছাড়া আখেরাতে আল্লাহর সন্তুষ্টি পাওয়ার উত্তম পথ নেই। এ আন্দোলন তার কর্মীদের সাথে আশা করে অধিক কর্মপ্রেরণা, ত্যাগ আর কুরবানি, দাবি করে বিশেষ যোগ্যতা ও বৈশিষ্ট্যের ভূমিকা। সমস্যা, জাতির মধ্যে ইসলাম প্রতিষ্ঠার জন্য আকাঙ্ক্ষিত লোকের অভাব নেই। অভাব হলো আগ্রহ উদ্যোগের, তার চেয়ে বেশি অভাব যোগ্যতার। জাতি সমগ্র প্রভাবশালী অংশ সমাজে বিকৃতি ও ভাঙ্গন সৃষ্টিতে মুখর, আর যারা সমাজে বিকৃতি ও ভাঙ্গনের কাজে লিপ্ত নেই তারাও সৃষ্টি বিন্যাসের চিন্তামুক্ত। বর্তমান যুগ সমাজ জীবন পরিগঠন ও ভাঙার বৃহত্তম শক্তি হচ্ছে সরকার। সম্ভাবনা, জাতি সামগ্রিকভাবে অসৎপ্রবণ নয়। বিচক্ষণতার সাথে সুসংবদ্ধ প্রচেষ্টা চালালে জনমত একদিন সত্যের পথে আসবেই। বিকৃতির কাজে লিপ্ত বাতিলের দুইটি গুরুত্বপূর্ণ শক্তির অভাব। এক, চারিত্রিক শক্তি। দুই, ঐক্যের শক্তি। শিক্ষণীয়, দিন প্রতিষ্ঠার কাজ আল্লাহর কাজ। এজন্য শর্ত হল ধৈর্য, আন্তরিকতা এবং বুদ্ধি বিচক্ষণতা দিয়ে সামনে আগানো। আল্লাহর প্রদত্ত নীতির অনুসরণ সাময়িক আবেগ দিয়ে নয়, সুস্থ মস্তিষ্কে সুচিন্তিত সিদ্ধান্তের মাধ্যমে এ কাজে আত্মনিয়োগ করতে হবে। বইটির মূল অংশ পাঁচ ভাগে বিভক্ত। ইসলামী আন্দোলন সাফল্যের শর্ত পাঁচ ভাগ। কয় ভাগ? পাঁচ ভাগ। কি কি? ব্যক্তিগত গুণাবলী, দলীয় গুণাবলী, পূর্ণতা দানকারী গুণাবলী, চরিত্র মাধুর্যের কতিপয় বিষয়াবলী, ধৈর্য কতিপয় বিষয়াবলী, প্রজ্ঞার কতিপয় বিষয়াবলী। চার হচ্ছে মৌলিক ও অসৎ গুণাবলী, পাঁচ হচ্ছে মানবিক দুর্বলতা। তাহলে মানবিক দুর্বলতা, মৌলিক ও অসৎ গুণাবলী, পূর্ণতা দানকারী গুণাবলী, দলীয় গুণাবলী, ব্যক্তিগত গুণাবলী। প্রথমে ব্যক্তিগত গুণাবলী হচ্ছে ইসলামের যথার্থ জ্ঞান, ইসলামের প্রতি অবিচল বিশ্বাস, চরিত্র ও কর্ম, দিন হচ্ছে জীবন উদ্দেশ্য। এই তিনটি হচ্ছে ব্যক্তিগত গুণাবলী। ইসলামের যথার্থ জ্ঞান, ইসলামের প্রতি অবিচল বিশ্বাস, চরিত্র ও কর্ম, দ্বীন হচ্ছে জীবন উদ্দেশ্য। চারটি ব্যক্তিগত গুণ। দলীয় গুণাবলী হচ্ছে ভ্রাতৃত্ব ও ভালোবাসা, পারস্পরিক পরামর্শ, সংগঠন ও শৃঙ্খলা, সংস্কারের উদ্দেশ্যে সমালোচনা। পূর্ণতা দানকারী গুণাবলী পাঁচটি, খোদার সাথে সম্পর্ক। তাহলে ব্যক্তিগত গুণাবলী চারটি, দলীয় গুণাবলী চারটি, পূর্ণতা দানকারী গুণাবলী পাঁচটি, খোদার সাথে সম্পর্ক, আন্তরিকতা, আখেরাতের চিন্তা, চরিত্র মাধুর্য, ধৈর্য ও প্রজ্ঞা। চরিত্র ও মাধুর্যের কতিপয় বিষয়াবলী: উদার হৃদয় ও বিপুল হিম্মত, সৃষ্টির প্রতি সহানুভূতিশীল ও মানবতা দরদি, ভদ্র ও কোমল স্বভাব সম্পন্ন, আত্মনির্ভরশীল, কষ্টসহিষ্ণু, মিষ্টভাষী, সদালাপী। তাদের দ্বারা কোনো ক্ষতির আশঙ্কা কেউ করবে না, বরং তাদের থেকে কল্যাণ কামনা করবে, নিজেদের প্রাপ্যের চেয়ে কমের উপর সন্তুষ্ট থাকবে এবং অপরকে বেশি দিতে প্রস্তুত থাকবে, মন্দের জবাব ভালো দিয়ে দিবে, নিজের দোষ ত্রুটি স্বীকার করবে এবং অন্যের গুণাবলীর কদর করবে। অন্যের দুর্বলতার প্রতি নজর না দেওয়ার মতো বিরাট হৃদয়পটের অধিকারী হবে, অন্যের দোষ ত্রুটি ও বাড়াবাড়ি মাফ করে দেবে এবং নিজের জন্য কারোর উপর প্রতিশোধ নেবে না। অন্যের সেবা গ্রহণ করে নয়, অন্যকে সেবা করে আনন্দিত হবে, নিজের স্বার্থে নয়, অন্যের ভালোর জন্য কাজ করবে, কোনো প্রশংসার অপেক্ষা না করে, কোনো নিন্দার তোয়াক্কা না করে নিজের দায়িত্ব পালন করবে। খোদা ছাড়া আর কারোর পুরস্কারের প্রতি দৃষ্টি দেবে না, তাদেরকে বল প্রয়োগে দমন করা যাবে না, ধন সম্পদের বিনিময়ে ক্রয় করা যাবে না, ন্যায়ের সামনে নির্দ্বিধায় ঝুঁকে পড়বে। তাদের ভদ্রতা ও ন্যায়নীতির ব্যাপারে শত্রুদেরও আস্থা থাকবে। ধৈর্যের কতিপয় বিষয়াবলী: তাড়াহুড়ো না করা, নিজের প্রচেষ্টায় ত্বরিত ফল লাভের জন্য অস্থির না হওয়া এবং বিলম্ব দেখে হিম্মত না হারানো, তিক্ত স্বভাব, দুর্বল মত ও সংকল্পহীনতার রোগে আক্রান্ত না হওয়া, বাধা বিপত্তির বীরোচিত মোকাবেলা করা। প্রজ্ঞার কতিপয় বিষয়াবলী: গভীর দৃষ্টি, চিন্তাশক্তি, বুদ্ধি ও বিবেচনা শক্তির প্রয়োজন, পরিস্থিতি সম্পর্কে ওয়াকিবহাল, বিচার বিবেচনা ও সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা রাখে এবং জীবন সমস্যা বোঝার ও সমাধানের যোগ্যতা রাখে। এসব গুণকেই এক কথায় বলা হয় প্রজ্ঞা। মৌলিক ও অসৎ গুণাবলী: গর্ব, অহংকার, প্রদর্শনেচ্ছা, ত্রুটিপূর্ণ নিয়ত। গর্ব অহংকার থেকে বাঁচার উপায়: বন্দেগীর অনুভূতি, আত্মবিচার, মহৎ ব্যক্তিদের প্রতি দৃষ্টি, দলগত প্রচেষ্টা। প্রদর্শনেচ্ছা থেকে বাঁচার উপায়: ব্যক্তিগত প্রচেষ্টা, সামষ্টিক প্রচেষ্টা, মানবিক দুর্বলতা, আত্মপূজা, আত্মপ্রীতি। বাঁচার উপায়: তওবা ও ইস্তেগফার, হিংসা বিদ্বেষ, কুধারণা, গীবত, চগলখড়ি, কানাকানি ও ফিসফিসানি, মেজাজের ভারসাম্যহীনতা, একগুঁয়েমি, একদেশদর্শিতা, সামষ্টিক ভারসাম্যহীনতা, সংকীর্ণমনতা।